হেফাজত না করে তাহলে তারা কি হবে? তারা তো সফল কাম হতে পারবে না, তাদের পর্দা ঠিক থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর ডাক দিয়ে বলতেছেন, ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। এরপরে আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হাবিব গো, আপনি প্রথম বলেছিলেন, আপনার পুরুষ উম্মতদেরকে আপনি বলেছিলেন তারা যেন খারাপ নারী অর্থাৎ খারাপ মহিলা থেকে তাদের চক্ষুটাকে হেফাজত করে। এরপরে আল্লাহ বলছেন, ও দয়াল নবী, মায়ার নবী, আপনি আপনার উম্মত মহিলা অর্থাৎ নারীদেরকে বলে দিন বকাটের ছেলেদের দিক থেকে তারা যেন তাদের চক্ষুটাকে নিচে রাখে। সুবহানাল্লাহ। অর্থাৎ মুমিন মুসলমান যারা গো, তাদের চক্ষু বলেন, হাত বলেন, পা বলেন, তাদের প্রত্যেকটা অঙ্গের মধ্যে মুস্তাফার শরীয়তের বেড়ি লাগানো। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার উম্মত শোনো শোনো শোনো, তোমাদেরকে আমার আল্লাহ কি বলেছেন? মায়ার নবী ডাক দিয়ে বলতেছেন, এই দুনিয়াটা হচ্ছে কাফের বেঈমান মুশরিকের জন্য দুনিয়া হচ্ছে বালাকানা, আর কি কাফের মুশরিক বেঈমানদের জন্য বালাকানা, মুমিন মুসলমানদের জন্য এই দুনিয়া হচ্ছে জেলখানা। অর্থাৎ আপনি যদি মুসলমান হন, আপনি যদি মুমিন হন, আপনি বেগানা পুরুষের দিকে তাকাইতে পারবেন না, আপনি বেগানা নারীর দিকে তাকাইতে পারবেন না, উলঙ্গ অবস্থায় চলতে পারবেন না, মার্কেটে যাইতে পারবেন না, মেলার মধ্যে যাইতে পারবেন না, উরুসের মধ্যে যাইতে পারবেন না। দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে তাদের স্বামীকে ঘরে রাখিয়া আমাদের মা বোনরা উরুসের মধ্যে যায়, মেলার মধ্যে যায়। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, তোমাদের উপর আমি আল্লাহ পর্দার বিধান ফরজ করেছি, আমি আল্লাহ স্ত্রীর কাছে স্বামীর হক রেখেছি, স্বামীর কাছে স্ত্রীর হক রেখেছি। যদি কোন স্ত্রী স্বামীর হক নষ্ট করিয়া স্বামীকে যদি কেউ ঘরে রাখিয়া কোন স্ত্রী যদি মার্কেটের মধ্যে যায়, গান বাজনার মধ্যে যায়, উরুসের মধ্যে যদি যায়, মেলার মধ্যে যদি যায়, এদিকে স্বামীর কষ্ট হবে, স্বামীর অবাধ্য হবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওই সময় থেকে মাগরিবের ফজর, মাগরিবের পর থেকে ফজরের আগ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা দিয়ে তাকে শুধু লানত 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 অভিশাপ দেওয়া হয়।
বর্তমান এমন মা বোনরা এমন ভাবে খারাপ হইছে, যদিও আমার এই আলোচনায় অনেক মা বোনরা কষ্ট পাইতে পারে, এই দিয়ে আলোচনা করতেছি, এই আলোচনা কি আমার জন্য করতেছি? হ্যাঁ, এই আলোচনা ছিল আপনাকে ওয়াজ করার পর আপনি এগুলো জানবেন, আপনি এগুলো মানবেন, এইগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন। আপনি জান্নাতে গেলে কি আমার লাভ আছে? হ্যাঁ, লাভ তো আপনার। মায়ার নবী বলতেছেন, ও আমার দুনিয়ার উম্মতেরা শোনো, আমার আল্লাহ তোমাদের উপর পর্দা ফরজ করেছেন, তোমরা যদি পর্দা ফরজ লঙ্ঘন করো তাহলে কবিরা গুনাহ হবে। কবিরা গুনাহ থেকে যদি বাঁচতে চাও অবশ্যই অবশ্যই আল্লাহর বিধান মানতে হবে। যদি আল্লাহর বিধান না মানো তাহলে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। জাহান্নামের মধ্যে যদি কেউ যায় তার কষ্ট ছাড়া আর কোনো কিছুই নাই এই দুনিয়ার মধ্যে। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, গোলামের দল, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। এরে গোলামের দল, তোমরা দুনিয়ার মধ্যে বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো, কিন্তু দেখা যায় এর বিপরীত আমরা চলি। দুনিয়াতে আমরা কি করছি? রঙের বাজার বানাইয়া ফেলছি, ঘরটাকে আমরা রঙের ঘর বানাইছি, বাজারটাকে রঙের বাজার বানাইছি, সমাজটাকে রঙের সমাজ বানাইছি। আমাদের চোখের মধ্যে কোনো কান্না নাই, কান্না নাই, কান্না নাই। ইমাম আমাদের মাযহাবের ইমাম, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি।